শুভ সন্ধে বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে 5:45। আজকে খুব গরম আর মনটা খুব তরমুজ তরমুজ করছিল। ফ্রিজ খুলে দেখলাম মা তরমুজ কেটে রেখে দিয়েছে। তরমুজ হলো my one of the most favourite fruit. তরমুজ কিন্তু আবার ঠান্ডা খেতে বেশি মজা, কি বলো? জানলায় বসে ভাবলাম বাইরের হাওয়া খেতে খেতে তরমুজটা খাবো, কিন্তু একটুও বাইরে হাওয়া দিচ্ছিল না, তাই জন্য তাড়াতাড়ি করে তরমুজগুলো খেয়ে নিলাম, কারণ আজকে অলরেডি লেট হয়ে গেছে। আজকে আমরা তিনজনে মিলে যাব চৈত্র সেলের মার্কেটিং করতে। এই দেখো মা তো রেড কুর্তিটা পরবে আজকে, তাই জন্য শপিং করতে যাবে বলেও আজ মা খুবই এক্সাইটেড। তো এরপরে আমি একটুখানি ময়শ্চারাইজার মেখে নিলাম আর খুব অল্প একটুখানি ফাউন্ডেশন নিয়ে মুখের মধ্যে মেখে নিলাম। পার্পেলের কম্প্যাক্ট পাউডারটা তো আমার পার্সোনালি খুবই ভালো লাগে। আর এরপরে তো লিপস্টিকের বক্সটাই খুঁজে পাচ্ছিলাম না, তাও আবার লিপস্টিকের বক্সটা খুঁজে পেলাম, তো কোন লিপস্টিকটা পরবো বুঝতে পারছি না। লাস্টে এই লিপস্টিকটাই চুজ করলাম। দেখো তো কেমন লাগছে। আর তোমরাও কি বেরোনোর আগে এরকম লিপস্টিক নিয়ে কনফিউশনে ভোগো? তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে কিন্তু জানিও। তারপর মাস্কারা লাগিয়ে নিয়েছিলাম আর চুলটাও ভালো করে আঁচড়ে নিয়েছিলাম। গরমে অনেককেই দেখি রাস্তায় চুল খুলে দিব্যি ঘুরে বেড়ায়, আমি তো একদমই পারি না। শীত গ্রীষ্ম বর্ষা আমার খোপাই ভরসা। <laughs> এখানে দেখো মাও কিন্তু রেডি হয়ে বসে আছে অনেকক্ষণ ধরে আমার জন্যই। চলো তাহলে যাওয়া যাক একসাথে। বেরিয়ে পড়লাম তিনজন মিলেই একসাথে মার্কেট যাওয়ার জন্য। আর মার্কেটে গিয়ে কী কী করলাম দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, বাই।